আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে আসা চতুর্থ অধ্যায়ের বোর্ড প্রশ্নটি। তো আমি আজকে এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করছি সেই বইটির নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের কেমিস্ট্রির যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষায় আলোচনা করা হয়েছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আছে সে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে সেগুলোও সমাধান করা হয়েছে। কোনো একটি প্রশ্নের সমাধান দেখে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা একটু খেয়াল করে দেখবেন ওই প্রশ্নের উপরে এরকম একটি কিউআর কোড দেওয়া থাকবে, আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি আপনারা পেয়ে যাবেন। এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি দেখলে আপনাদের ওই প্রশ্ন রিলেটেড যে সমস্যা আছে আশা করি সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এখন শুধু ইজি কেমিস্ট্রি বই নয়, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টেরই একটা করে ইজি এডিশনের বই। আর এখন আপনাদের একটাই কাজ হচ্ছে, সেটা হচ্ছে এই বইগুলো সংগ্রহ করে আপনাদের এসএসসি এবং স্কুলের পরীক্ষার জন্য যেই একশো পার্সেন্ট প্রস্তুতি নেওয়া দরকার সেই প্রস্তুতিটা গ্রহণ করা। এবার চলুন আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। প্রথমে আমরা একটু উদ্দীপকটা খেয়াল করি। দেওয়া আছে উদ্দীপকে যে nineteen P thirty three Q এবং থার্টি সেভেন আর তিনটি মৌল এখানে বলা আছে। এখানে পি কিউ আর প্রতীকী অর্থে ব্যবহৃত, আসলে এটা কোনো মৌলকে নির্দেশ করে না। তো দেখেন এখানে আমরা একটা জিনিস আমরা বুঝতেছি যে পি এর বাম পাশে নিচে আছে উনিশ লেখা, কিউ এরও বাম পাশে নিচে লেখা আছে তেত্রিশ, আর এর বাম পাশে নিচে লেখা আছে কত, দুঃখিত বাম পাশ হবে না ডান পাশ হবে, পি এর ডান পাশে নিচে লেখা আছে উনিশ, কিউ এর ডান পাশে নিচে লেখা আছে তেত্রিশ, আর এর ডান পাশে নিচে লেখা আছে কত, থার্টি সেভেন বা সাঁইত্রিশ। এবার আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি এই অধ্যায়টা ভালোভাবে পড়ে আসি তাহলে আমরা ঠিকই জানবো এই ডান পাশের নিচের সংখ্যাটা দ্বারা বোঝানো হয় তাদের পারমাণবিক সংখ্যা। তাহলে এই পি নাম্বারটা মৌল হচ্ছে উনিশ নাম্বার পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল, কিউ নাম্বার মৌলটা হচ্ছে তেত্রিশ নম্বর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল, আর সাঁইত্রিশ এই মৌলটা হচ্ছে সাঁইত্রিশ নম্বর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল। তো এটা হচ্ছে আমাদের উদ্দীপক সংক্রান্ত আলোচনা। চলুন এবার আমরা আমাদের প্রশ্নে চলে যাই। ক নম্বর প্রশ্নে কি বলা আছে, অরবিট কাকে বলে? অরবিট হচ্ছে পরমাণুর যে নির্দিষ্ট পরমাণুর যে নির্দিষ্ট জায়গা আছে যেখানে ইলেকট্রনগুলো অবস্থান করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে সেই স্থির কক্ষপথগুলোকে বলা হয় কি অরবিট। ঠিক আছে, তো পরমাণুর নিউক্লিয়াসের বাইরে যে স্থির কক্ষপথগুলো আছে যেখানে অবস্থান করে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে ওই স্থির কক্ষপথকে বলা হয় অরবিট। এবার চলুন আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই, পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ ব্যাখ্যা করো। তাহলে আমরা যদি দেখি, আমরা জানি পরমাণু কি দ্বারা গঠিত, আমরা জানি পরমাণু ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দ্বারা গঠিত। আর নিউট্রন এবং প্রোটন থাকে পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে। আর আমরা জানি নিউট্রন এবং প্রোটনের মধ্যে প্রোটনটা হচ্ছে পজিটিভ চার্জযুক্ত আর নিউট্রনটা হচ্ছে চার্জ নিরপেক্ষ। আর আমরা এটাও জানি যে একটা পরমাণুতে যতগুলো প্রোটন থাকে পরমাণুর বাইরে বিভিন্ন শক্তি স্তরে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে, আর ইলেকট্রনগুলো হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত বা ঋণাত্মক চার্জযুক্ত। এখন প্রোটন হচ্ছে পজিটিভ চার্জযুক্ত, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত। আর আমরা এটাও জানি নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে পরমাণুর শক্তি স্তরে ততগুলো ইলেকট্রন থাকে। তাহলে পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জটা কি সমান সংখ্যক হওয়াতে কি একে অপরকে নিরপেক্ষ, একে অপরকে কি মাইনাস করে দিচ্ছে না? অবশ্যই একে অপরকে মাইনাস করে দিচ্ছে। আর এজন্যই বলা হয় কি পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ। এবার যদি আমরা ঘ নাম্বার কোশ্চেনে প্রশ্নে চলে আসি, ইলেকট্রন বিন্যাস করে কিউ এবং আর মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। এটা একদম সহজ। কিউ মৌলটা হচ্ছে তেত্রিশ, আর মৌলটা হচ্ছে থার্টি সেভেন। তো চলুন আমরা আগে এই দুইটা মৌল আইডেন্টিফাই করি, তারপরে এদের ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে অবস্থানটা নির্ণয় করে ফেলি। দেখুন কিউ থার্টি থ্রি এটি হচ্ছে আসলে আর্সেনিক, কারণ আর্সেনিক হচ্ছে পর্যায় সারণীর তেত্রিশ নম্বর মৌলটি বা তেত্রিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি হচ্ছে কি আর্সেনিক। চলুন এবার আমরা আর্সেনিকের ইলেকট্রন বিন্যাস করি। এটি হচ্ছে আমাদের আর্সেনিকের ইলেকট্রন বিন্যাস। তো আমরা যদি এখন আর্সেনিকের ইলেকট্রন বিন্যাসটার দিকে একটু তাকাই, আসলে আমরা আসলে আসলে আমরা একটু চলেন হিসাব করে দেখি আসলে আমাদের তেত্রিশটা ইলেকট্রন দেওয়া হয়েছে কিনা। দুই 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 চার ছয় দশ বারো আঠারো আটাইশ, আটাইশ আর দুই কত? তিরিশ, তিরিশ আর এক, তার মানে ভুল হয়েছে, এখানে তিন হবে, তিরিশের সাথে এক হবে না, এখানে এটা হবে তিন। তো আমরা এরকম ইলেকট্রন বিন্যাস করার পর একটু যাচাই করে দেখবো আসলে ভুল হচ্ছে কিনা ইলেকট্রন বিন্যাসটা নাকি সঠিক হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের সঠিক ইলেকট্রন বিন্যাস। এবার খেয়াল করুন আমরা আর্সেনিকের ইলেকট্রন বিন্যাসটা করে ফেলেছি, দেখতেছি কি সর্বশেষ যে মানে সর্ববহিস্থ যে শক্তি স্তরটা, সর্ববহিস্থ শক্তি স্তরটা আছে কি ফোর পি। এখন ফোর পি আমরা জানি ফোর পি শক্তি স্তরটা কি চতুর্থ শক্তি স্তরের অংশ। চতুর্থ শক্তি স্তরকে four S, four P, four D, four F এই চারটা ভাগে ভাগ করা যায়। তার মানে ফোর পিটা হচ্ছে কি সর্ববহিস্থ শক্তি স্তর। আর আমরা জানি যখন আমরা পর্যায় সংখ্যা নির্ণয় করব তখন আমাদের দেখতে হবে কি আমাদের সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা, আর আমাদের যে সর্ববহিস্থ শক্তি স্তরটা সেটাই আমাদের কি নির্দেশ করে, পর্যায় নির্দেশ করে। তো আর্সেনিকের সর্ববহিস্থ শক্তি স্তরটা হচ্ছে কি ফোর পি, যেটা চতুর্থ শক্তি স্তরের অংশ। তার মানে আমাদের আর্সেনিকের পর্যায় সংখ্যা হচ্ছে, পর্যায় সংখ্যা হলো ফোর, তার মানে আর্সেনিক হচ্ছে চতুর্থ পর্যায়ের মৌল। এবার চলেন এবার আমরা করবো কি, এবার আমরা গ্রুপ সংখ্যা নির্ণয় করবো। তো গ্রুপ সংখ্যা নির্ণয় করার সূত্র কি? গ্রুপ সংখ্যা নির্ণয় করার ছিল তিনটি সূত্র। একটি হচ্ছে শুধুমাত্র এস অরবিটাল থাকলে সর্বশেষ শক্তি স্তরে, আর দ্বিতীয় সূত্রটা হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে এস আর পি অরবিটাল থাকলে, আর তৃতীয় তৃতীয় সূত্রটা তৃতীয় যে সূত্রটা হচ্ছে সেটা হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে একটা এস অরবিটাল থাকলে এবং এস এর আগে যদি একটা ডি অরবিটাল থাকে। তো আমরা দেখি আমাদের এই ইলেকট্রন বিন্যাসটা কোন সূত্রে পড়েছে। এখানে আমাদের সর্বশেষ শক্তি স্তরে এস আর পি উপশক্তি স্তর আছে, তার মানে এটা আমাদের দ্বিতীয় সূত্রে পড়েছে। দ্বিতীয় সূত্রটা হলো এস আর পিতে মোট যতগুলো ইলেকট্রন থাকবে তাদের সাথে দশ যোগ করলে কি আমরা গ্রুপ সংখ্যাটা পেয়ে যাব। তো দেখেন এস এর আছে কত কয়টা, দুইটা, পিতে আছে কয়টা, তিনটা। আমরা যদি দুই আর তিন যোগ করি হয় কত, পাঁচ। এই পাঁচের সাথে যদি আমরা আরো এক্সট্রা দশ যোগ করি, দশ যোগ করলে হবে পনেরো। তার মানে এটি হচ্ছে পনেরো নম্বর গ্রুপের মৌল, পনেরো নম্বর পনেরো নং গ্রুপের মৌল। তার মানে আমাদের যে আর্সেনিক মৌলটা আমরা পেলাম, এই আর্সেনিক মৌলটা হচ্ছে চতুর্থ পর্যায়ের মৌল এবং পনেরো নম্বর গ্রুপের মৌল। তাহলে আর্সেনিকের পর্যায় সারণীতে অবস্থানটা আমরা বের করে ফেললাম। তো এবার চলেন, এবার আমাদের কাছে আরেকটা কি আছে, আরেকটা আছে হচ্ছে থার্টি সেভেন, থার্টি সেভেন কি আর। এবার আমাদের কাজ হচ্ছে থার্টি সেভেন আরটাকে বের করা। এবার যদি আমরা থার্টি সেভেন আরটাকে বের করি, থার্টি সেভেন আরটা আসলে কি হবে, থার্টি সেভেন আরটা আসলে হবে আমাদের রুবিডিয়াম আর ভি। এবার যদি আমরা এই আর ভির ইলেকট্রন বিন্যাস করি, এরকম হবে one s two, two s two, two p six, three s two. তাহলে এটা হচ্ছে আমাদের কি রুবিডিয়ামের ইলেকট্রন বিন্যাস। দেখেন one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, four s two, four p one, five s one. এবার আমরা একটু হিসাব করে দেখি আমাদের ইলেকট্রন বিন্যাসটা সঠিক করা হয়েছে কিনা। দুই, চার, দশ, বারো, আঠারো, আটাইশ, তিরিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। দেখেন আমাদের সাঁইত্রিশ কি রুবিডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, তার মানে আমাদের ইলেকট্রন বিন্যাসটা ঠিক হয়েছে। এবার আমরা খেয়াল করি, এবার আমরা প্রথমে আমাদের কাজ কি, প্রথম আমাদের কাজ হচ্ছে এটার পর্যায় সংখ্যা নির্ণয়। তো আমরা ইলেকট্রন বিন্যাস থেকে দেখতে পাচ্ছি কি সর্ববহিস্থ শক্তি স্তর কি কোনটা, ফাইভ এস, তার মানে কি এটা পঞ্চম শক্তি স্তরের অংশ, তার মানে পর্যায় সংখ্যা হবে, পর্যায় সংখ্যা হলো কত, পাঁচ। ঠিক আছে, এবার আসেন আমরা চলে যাব কি গ্রুপ সংখ্যা নির্ণয়। তো আমাদের গ্রুপ সংখ্যা নির্ণয় সূত্রটা কি ছিল, প্রথম সূত্র হচ্ছে যদি শুধুমাত্র এস অরবিটাল থাকে, তাহলে এখানে আমাদের এস অরবিটাল আছে। এবার আমরা দেখি তো এস এর আগে থ্রি ডি আছে, এস এর আগে কোনো ডি অরবিটাল আছে নাই, তার মানে আর এস এর পরে কোনো পি নাই, কোনো পি অরবিটালও নাই, তার মানে জাস্ট এস যেহেতু আছে এটা আমাদের শুধু কি হবে প্রথম সূত্রতে পড়ছে। প্রথম সূত্রটা তাহলে কি ছিল যে এস অরবিটালে যতগুলো ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে কি তার গ্রুপ সংখ্যা। আমার এস অরবিটালে ইলেকট্রন আছে কয়টা, একটা, তার মানে গ্রুপ সংখ্যা হচ্ছে, গ্রুপ সংখ্যা হলো ওয়ান। তার মানে আমার এই মৌলটা বা রুবিডিয়ামের পর্যায় সংখ্যা হচ্ছে পাঁচ আর গ্রুপ সংখ্যা হচ্ছে এক। আর এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা এই দুইটা মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করেছি। এবার যদি আমরা একটু আমাদের ঘ নাম্বার প্রশ্নে চলে যাই, ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? উদ্দীপকের পি মৌলের আকার ও এবং এর আয়নের আকার ডায়াগ্রাম সহ বিশ্লেষণ করো। তো কি বলা হয়েছে? পি মৌল আর পি মৌলের যে আয়ন সেটা ডায়াগ্রাম সহ আকার কি করতে বলা হয়েছে? বিশ্লেষণ করতে বলা হয়েছে। ডায়াগ্রাম মানে কি? ডায়াগ্রাম মানে হচ্ছে চিত্র, অর্থাৎ আমাদের কাছে এই যে পি নাইনটিন এই মৌলের চিত্র আঁকতে বলা হয়েছে এবং এটা যে আয়নটা সেটারও চিত্র আঁকতে বলা হয়েছে। তো চলেন আমরা প্রথমে আইডেন্টিফাই করে ফেলি আমাদের এই পি মৌলটা আসলে কি। তো দেখেন পি পি নাইনটিন, তাহলে পি নাইনটিন মানে কি? এটার পারমাণবিক সংখ্যা উনিশ, উনিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা আমরা জানি কি পটাশিয়াম নাইনটিন। পটাশিয়াম নাইনটিনটা হচ্ছে কি আমাদের উনিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি। এবার আসেন এটার ইলেকট্রন বিন্যাস করে ফেলি। এটা হচ্ছে আমাদের পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস, আশা করি বুঝতে পেরেছেন। এবার খেয়াল করেন, এবার যদি আমরা একটু পটাশিয়ামের চিত্রটা আঁকি, দেখেন আমাদের মোট শক্তি স্তর কয়টা এখানে? একটা শক্তি স্তর, দুইটা শক্তি স্তর, তিনটা শক্তি স্তর, চারটা শক্তি স্তর। তাহলে পটাশিয়ামের চিত্রটা হবে এরকম, আমি একটু আঁকি। এটা হচ্ছে পটাশিয়াম, একটা শক্তি স্তর দিলাম, দুইটা শক্তি স্তর দিলাম, তিনটা শক্তি স্তর দিলাম, আর চারটা শক্তি স্তর দিলাম। ঠিক আছে, দেখতে চিত্রটা দেখতে একটু খারাপ লাগতে পারে, কিছু করার নেই, অ্যাডজাস্ট করে নেন। এবার আমরা ইলেকট্রন দিয়ে দিই। প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন ছিল? দুইটা, কালো কালো ডট দ্বারা আমরা বোঝাচ্ছি ইলেকট্রন। দ্বিতীয় শক্তি স্তরে ছিল আটটা, দিয়ে দিই আটটা। তৃতীয় শক্তি স্তরেও ছিল আটটা, দিয়ে দিই। এখন খেয়াল করেন, এই যে আমাদের পটাশিয়ামের যে চিত্রটা আঁকলাম, পটাশিয়ামের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? একটা। তাই জানেন ঘটনাটা কি হয়? ঘটনাটা হয় হচ্ছে পটাশিয়ামের যে নিউক্লিয়াস আছে এবং পটাশিয়ামের যে সর্বশেষ শক্তি স্তরের একটা ইলেকট্রন, এদের মধ্যবর্তী আকর্ষণ বলটা হয় অনেক কম। আকর্ষণ বলটা কম হওয়ার কারণে কি হয়, পটাশিয়ামের আকারটা হয় বড়। যেহেতু চারটা শক্তি স্তর আছে, আপনারা বলতে পারেন পটাশিয়ামটা হচ্ছে আমাদের চারতলা বিল্ডিং। এবার আমরা আসেন, আমাদের কি বলেছিল পটাশিয়ামের যে আয়নটা, আসলে পটাশিয়াম কিভাবে আয়ন তৈরি করে আমি বলে দিই। পটাশিয়ামের যে সর্বশেষ শক্তি স্তরের একটা ইলেকট্রন আছে, পটাশিয়াম আয়ন তৈরি করার সময় কি করে, পটাশিয়ামে একটা ইলেকট্রনকে ছেড়ে দেয়। একটা ইলেকট্রন ছেড়ে দিলে পটাশিয়াম প্লাস আয়নে পরিণত হয়, তাহলে তখন পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা হয় এরকম। এটা হচ্ছে পটাশিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ একটা ইলেকট্রন ছেড়ে দেওয়ার পরে। এখন একটা ইলেকট্রন ছেড়ে দেওয়ার পরে আমার এখানে মোট শক্তি স্তর হয়েছে কয়টা? একটা, একটা শক্তি স্তর, দুইটা শক্তি স্তর, তিনটা শক্তি স্তর। তাহলে চলেন আমরা এবার এটা একটু ডায়াগ্রামটা দেখে ফেলি কীরকম হবে। এই হলো আমাদের পটাশিয়াম, সুন্দর হয়ই না, আচ্ছা না বুঝে নেন। এবার আসেন ইলেকট্রন দিয়ে দিই।
দিয়ে দিলাম ইলেকট্রন। এবার একটা জিনিস খেয়াল করেন, পটাশিয়ামের নিউক্লিয়াস আর সর্বশেষ শক্তি স্তর কোনটা? তৃতীয় শক্তি স্তর। তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? আটটা। তাহলে এখন আমরা বলতে পারি না পটাশিয়ামের নিউক্লিয়াস আর সর্বশেষ শক্তি স্তর যে আটটা, এদের মধ্যবর্তী কি আকর্ষণ বলটা বেশি হবে না? একটা থেকে কি আটটার প্রতি আকর্ষণ বল বেশি, আকর্ষণ বেশি অনুভব করবে না নিউক্লিয়াস? অবশ্যই একটার থেকে আটটার প্রতি নিউক্লিয়াস আকর্ষণ কি বেশি করবে। তার মানে পটাশিয়াম আয়নের আকারটা হয়ে যাবে কি ছোট। এখন দেখেন তিনটা শক্তি স্তর, এখানে চারটা শক্তি স্তর, তার মানে এটা হচ্ছে তিনতলা বিল্ডিং। এখন আপনারা যদি বাস্তব জীবনে চারতলা বিল্ডিং আর তিনতলা বিল্ডিংয়ের মধ্যে যদি তুলনা করেন, কোন বিল্ডিংটা আপনার কাছে বড় লাগবে? তিনতলা? নো, চারতলা বিল্ডিংটা আপনার কাছে বড় লাগবে। তার মানে চারতলা বিল্ডিংটা হবে বড়, তিনতলা বিল্ডিংটা হবে ছোট। তো এখানে কি হয়েছে, এখানে শক্তি স্তর চারটা, এখানে শক্তি স্তর তিনটা। তাহলে শক্তি স্তর দেখেও তো আমরা বুঝতে পারতেছি কোন পরমাণুটা বড় হবে কোনটা ছোট হবে। তাহলে পটাশিয়াম পরমাণুর আকার হবে বড়, কিন্তু পটাশিয়াম আয়নের আকারটা হবে কি ছোট। এটাই হচ্ছে আমাদের ডায়াগ্রাম এঁকে এই দুইটার মধ্যে তুলনা করা, অর্থাৎ কে বড় হবে কে ছোট হবে এটা নির্ণয় করা। তাহলে আমরা পাচ্ছি কি পটাশিয়ামটা বড় কিন্তু পটাশিয়াম আয়নটা কি ছোট। এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্নটা কিভাবে সমাধান করা হয়েছে এটা আপনারা বুঝতে পেরেছেন। আর এরকম আরও ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনাদের কি করতে হবে, ইজি কেমিস্ট্রি বইটি যত দ্রুত সম্ভব আপনাদের সংগ্রহ করে ফেলতে হবে। আশা করি আপনারা আপনাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন প্ল্যাটফর্মটি আছে সেখান থেকে আপনারা এই বইগুলো সব সংগ্রহ করে ফেলবেন। তো আজকে এতটুকুই, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি।